Hello বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ভিডিওটা ভালো লাগলে লাস্ট পর্যন্ত দেখবে অবশ্যই। এটা আমার অনেক পুরনো ফোন, যেটা খোঁজাখুঁজির পর ফাইনালি এই ফোনটা আমি পেয়ে গেলাম। কিন্তু সুইচ অফ আছে এখন। এটার একটা দেখতে পারো সুইচও নেই, পাওয়ার বোতামটা নেই, এবং অনেক দিন না চার্জ থাকার কারণে এটা এখন সুইচ অফ আছে। এটা চার্জ দিয়ে তারপরে এটা ওপেন করে দেখব। চার্জ এখন দেখো দিয়ে দিয়েছি, অন করেছি সুইচ, চার্জও যাই হোক চার্জ এখন নিচ্ছে। চার্জ করার পর দেখা যাবে এটা কীরকম এখন পরিস্থিতিতে আছে। চার্জার অপশানে চলে এসেছে। চার্জ হয়ে যাওয়ার পর আবার মোবাইলটা আমি অন করবো। এবারে অন হয় না হয়নি সেটাও দেখার জন্য প্রস্তুত থাকুন। শক্ত খাটে নিয়ে এটা অন করছে এখন, কারণ এটা সুইচটা নেই। ফাইনালি দেখো অন হয়ে গেছে মোবাইলটা। অন হওয়ার পরে দেখা যাক কীরকম এটা লুক পায় হয়। অনেক পুরনো ফোন, এই ফোনটা আমি মোটামুটি 14 বছর আগে কিনেছিলাম। দেখো স্যামসাং GTS 7582 ফোনটার নাম। যাই হোক অন হচ্ছে না হয়নি এখন দেখা যাক। বাহ, এটা অনই হয়ে গেছে। লক আছে, এখন লকটা খুলে দিয়ে দেখা যাক। দেখো খুবই সুন্দর এখন কাজও করছে স্ক্রিনটা। সব লাইট আছে, ফেসবুক লাইট অন হয়ে গেছে। এটা অনেক পুরনো, আমি ভাবতে পারিনি যে এটা অন হবে বলে, কিন্তু ফাইনালি এটা অন হয়ে গেছে চার্জ দেওয়ার পর। এই ফোনটা অনেক খোঁজাখুঁজির পর ফোনটা পাওয়া গেছে। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে ভিডিওটা, সাবস্ক্রাইব লাইক করে দিবেন। আরও ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান।